আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমাদের পিঠা উৎসব চলছে, রাতে সবাই দুইটা তিনটা পর্যন্ত বসে রুটি পিঠা বানাইছে, এই চিতি পিঠা বানাইছে, ভাপা পিঠা বানাইছে, পাটিসাপটা পিঠা বানাইছে, দুধ চিতি বানাইছে, আবার কুলি পিঠা বানাইছে। এখন এই তো সকালবেলা হাঁসের মাংস আর পোলাও, আবার ভাত, যে আর কি যেটা খায়।
কি হইছে, সবাই মিলাদ করছে?
এই তো আমরা সবাই মজা টজা করে কাইটা কুইটা সবাই নিয়ে মিলা বসছে, সবাই খাইতেও বসা পড়ছে।
হুম।
ভিডিওটা যেহেতু অনেক ফাস্ট দেওয়া, তাই আর কি আস্তে আস্তে কিছু দেখানো যাইতেছে না। এই তো আমরা সবাই পরিবারের সবাই মিলা বসছে সবাই খাইতে। আগে সব ছেলে মানুষদের খাওয়াইতেছে, পরে আমরা সবাই মেয়ে মানুষরা বসবো আর কি। সব জায়গায় যেরকম হয় আর কি, আগে মানে কি বলে জামাইরা, বাবারা, চাচারা, মামারা যারা থাকে তারা আগে খায়, পরে আর কি আমরা খাবো। এই তো। আর যাদের তো ছোট বাচ্চা আছে তারা তো জানেনই যে বাচ্চা যদি একটু কেউ রাখে তারপরে আর কি খেতে হয়, এছাড়া তো খাওয়া যাবে না। এই তো তাই আমার ছেলের আমি নিয়ে একটু দাঁড়ায় ছিলাম, মুন্নি আপু আর আমি দাঁড়ায় ছিলাম, ভাবি আর রিমা আপু সবাই রে খাওয়াইতাছিল। তো আমরা দাঁড়ায় দাঁড়ায় কি করবো, টাইম পাস করতেছিলাম আর ভিডিও করতেছিলাম। দেখ আব্বু তো সবাইকে একটু একটু বকতাছিল, তাই আমি একটু ক্যামেরাটা নিয়ে সাইডে আইসা পড়ছি। ওই যে আমার ভাবি দেখছেন, তার ছেলেকেই খাওয়াইতেছে। আসলে আর কি ছোট্ট বাচ্চা থাকলে যা হয় আর কি। আর এই যে সবাই খাইতেছে, আমার ছোট দুলাভাই, ওনার থুকু বড় দুলাভাই, মেজো দুলাভাই আর ছোট দুলাভাই আর কি খাইতাছে।
ভাইয়া আজকে হাঁসের মাংস দেখে ভাত খাইলেন? দুই দিন ধরে বলে ভাত খান না আপনি?
এই যে আমার বড় দুলাভাই দুই দিন যাবত না খাওয়া আর কি, দুই দিন পরে হাঁসের মাংস দেখা ভাত খাইতাছে, তাই সবাই তার সাথে দুষ্টামি
আরেকজনের কাছে গিয়ে এখন যদি ভাত লাগে হাঁসের মাংসটা তো নি, তাহলে আগে আগে
সত্যি ভাইয়া সত্যি?
করতেছে। শুনেন কি বলে।
থাক ভাইয়া, রাগ করেন না, আপনার হাঁসের মাথাটা দিব মনে।
মাথা দিছে তো।
ও
ওই যে মাথা, এই যে মাথা।
কইতে পারো যে একটা খাইয়া যদি আরেকটা খায় তো আরেকটা দেওয়া যাবে।
কি আপনি দিয়ে আমার থুয়া খাই লাইলেন?
ভাইয়া রিভিউ দিলে আরেকটা দিব। কোন টেস্ট কেমন হয়েছে?
বউ রাঁধছে, আবার বউ রান্দা কি খারাপ কন যায়? এই কেমন হইছে?
বউ খুশি হয়ে যাবে।
আমি রাঁধছি।
হুম,
হ্যাঁ
জোরে কন।
আমেরা রাঁধতে ভালো হয় নাই।
জানো এটি কি এর মাংস?
ওই যে মামাই রিভিউ দিয়ে দিছে, আমি না রান্নলে মজা হয় নাই।
কি এর মাংস? কি এর?
সবই শুনছে।
হ্যাঁ
এটি গরুর মাংস।
শাকিলারে ধরছি, শাকিলার মজার চোটে কইতেই জানে না।
এই স্যারা হ্যাঁ খাওয়ার দানে আছে
আরে যতক্ষণে কই বতক্ষণে একটু খাইয়া লোক।
একটা নলা বেশি দিতার বউ।
হ্যাঁ
পাতলে না।
না, মামার কাছে ধরো, মামাই কই তারপর।
মামা কেমন হয়েছে মামা? আব্বু, ওই আব্বু কেমন হয়েছে?
সেই স্বাদ বাবা কান, সেই স্বাদ।
সর সর মমি দে ইমিন সর নানার বাকি
দে তরকারি আছে নি আবার কোনো জায়গায় আবার নি পালাই। তুমি কিছু কইবা?
আমি বাবা, আমি।
বাবা আমি রাঁধছি।
কে রাঁধছে? আব্বু আমি রাঁধছি।
বাবা আপনার বউ মাই রাঁধছে।
রান্না খুব ভালো হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কথা কই একজনও কথা কইতে জানে না, আমার আব্বাই সুন্দর উত্তরটা দিল।
পিসু ওদিকে যাও না। হ্যাঁ বসো। আর পিসুর একটা মাংস দাও।
আম্মু এদিকে সবাই ব্লগ করে আর আমার কি লইতাছে।
আব্বু তুমি আর কিছু লইবা? কি কি
আমরা পরে খাবো, আমরা পরে খাবো, দেখা যায়।
আজকে হাঁস খাইছি কিন্তু রাতুলের উচিত এই শাকিলের উচিত আর হইছে দেশি মুরগি না ভাইয়া রে।
এই তো সবার খাওয়া শেষ, এখন আমরা সবাই খাইতে বসছি। রহিমাপু আর মরুইমাপু আর মুন্নিয়াপু আগেই বসছে খাইতে, এখন আমি বসছি। এখন আমাদের ক্যামেরাম্যান ভিডিও করবে।
আচ্ছা ভাইয়া ভিডিও করেন, দেন কত বড় না দেই।
আমারে দিবি না তুই কাছে প্লেট লই বাবা।
তোমার বাদ দিতে হবে।
ক্যামেরাম্যান কোনো কথাই কয় না।
বাবা তুমি দিয়ে দিলেন গানা খাওয়া না। আরে নাটক বাবা না জেনে সবাই।
খাসির মাংস কইয়া গরুর মাংস।
এটা সালাদ দাও একলা তোমরাই খাইবা, আমরা মানুষ না না।
আচ্ছা খাইয়া লাও। কেমন হয়েছে মা?
আমার কইতে মনে নাই, আমি পোলাও রান্না লেগা পোলার চাউলই আনছি।
এই এই চুপ, মাই রিভিউ দিব।
ভাত রান্না করছি।
কেমন হয়েছে? মজা হয়েছে। বোনটা একখান দিছে।
পানি নাই।
ইস।
আম্মু তারপর তোমার।